মুখে স্বাদ লেগে থাকবে। আমার মতো যদি এই আলুর দমটা বানান আপনারা, মানে এত মজা হয় কি বলবো। চুলার উপরে থাকতে কিন্তু খা খাওয়া শুরু হয়ে গেছে আমার, মানে অর্ধেক কিন্তু চুলার উপরে থাকতে থাকতে শেষ হয়ে গেছে। আপনারা মানে আমার মতো যদি চেষ্টা করেন তাহলে আপনাদেরও এই অবস্থা হবে, মানে আলু অনেক অনেক লাগবে আর কি। তো আমার যেহেতু আলুর দম বানাবো বানাবো করে কিন্তু আমার বানানো হয়ে ওঠে নাই সময়ের জন্য। আর এখানে হচ্ছে মানে আপনারা চেষ্টা করবেন ছোট আলুগুলো হচ্ছে নেওয়ার জন্য, ছোট ছোট যে আলুগুলো পাওয়া যায়, কিন্তু ছোট আলু আনার পরেও কিন্তু ছোট আলু শেষ হয়ে গেছে। মানে এই আলুগুলো নেওয়ার পরে কিন্তু দেখে যে আরও ছোট ছোট আলু আছে। তো আলু বেশিরভাগ এই আলুর দমটা ছোট ছোট আলু দিয়ে বেশি মজা হয় আর কি। তো আমি একটু মাঝারি সাইজের কি মানে ছোটো চাইতে একটু বড় সাইজের টম আলু নিয়ে সিদ্ধ করে সে সিলে নিছিলাম, নিয়ে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিছিলাম। ভেজে নেওয়ার পরে হচ্ছে তা যে যে উপকরণ, ওই উপকরণগুলো দিয়ে হচ্ছে আমি মানে ভাজবো আর কি। তো এই যে আলুগুলো ভেজে আমি রেখে দিয়েছি এক পাশে। আর এখানে হচ্ছে গরম মশলা ভেজে নিতেছি, এলাচি দারচিনি লং আর হচ্ছে আস্ত জিরা হচ্ছে ভেজে একটু মানে গ্রান আনছিলাম আর কি। গ্রান আসার পর হচ্ছে এই পেঁয়াজগুলো কুচি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এগুলো হচ্ছে একটু বাদামি কালার করে আগে ভেজে নিব, তারপরে এখানে দিয়ে দিব আসল আসল মশলাগুলো। তো ওই মশলাগুলো হচ্ছে এক এক করে সব দিয়ে দেবো। আগে টমেটোগুলো দিয়ে দিছি, কারণ টমেটোগুলো একটু হালকা একটু মানে এত পাকা না, যার কারণে একটু আগে দিয়ে দিছি। আর পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে গেছে, মানে টমেটো পানিতে যেহেতু পুড়ে না যায়, তো যার কারণে আগে টমেটোটা দিয়ে দিছিলাম আমি। তো এখানে এক এক করে সব মশলা আমি নিয়ে রাখছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। তারপরে একটু পানি দিয়ে হচ্ছে আমি কষায় নিয়েছিলাম। কষায় নেওয়ার পরে হচ্ছে যেহেতু এটার পানি ছেড়ে দিয়ে মানে পানি শুকাইয়ে একটু তেল ছাড়া ছাড়া ভাব, তখন হচ্ছে আমি আলু ভাজাগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো যেগুলো বাছছি ওই এগুলো দিয়ে দিছি আর কি। দিয়ে দেওয়ার পর হচ্ছে ভালোভাবে এগুলো লাড়ে ছাড়ে একটু কষায় নিব কিছুক্ষণ। তো এটার উপরে হচ্ছে আমি আসল মশলাগুলো দিয়ে দিব আর কি, সেটা হচ্ছে চাট মশলা আর এখানে হচ্ছে মানে ম্যাজিক যে মশলাটা, এটাই হচ্ছে আমি এখন দিয়ে দিব আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন ওই আলুগুলো একটু পানি একটু মানে এখনও ভাজা ভাজা করতেছি, কষাইতেছি। তো ওই মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে ঢেকে রেখে দিছি ভালো, মানে ঢেকে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো শুকাইয়া এই যে মাখা মাখা হয়ে গেছে, মানে সব কিছু পারফেক্টলি হয়ে গেছে, আর কিছুই লাগে না। এক মানে আন্দাজ করে সব দিছি তখন মানে হয়ে গেছে। আমার আন্দাজ আবার একটু একটু কম হয় সবসময়, আমার শাশুড়ি আম্মাকে দেখানো লাগে যে আম্মু কী লাগবে কি লাগবে, ওনাকে লবণ দেখানোর পরে কিন্তু আজকে সব কিছু পারফেক্টলি হয়ে গেছে। এখন চুলায় থাকা অবস্থায় সবাই মানে খাওয়া শুরু করে দিছে, বলছে আমাকে একটু তো এত গ্রান হচ্ছে, এত।
আর একটু টেস্ট বাড়ানোর জন্য আপনারা ধনে পাতাও দিতে পারেন। আমার ধনে পাতাটা স্কিপ হয়ে গেছে কারণ আমার বাসায় নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। Bye bye.